গ্রামবাসীদের প্রতিরোধ এবং খবরের জেরে অবশেষে উদ্ধার হলো অবৈধভাবে রেকর্ড হয়ে যাওয়া একটি মন্দিরের সরকারি খাস জমি। প্রসঙ্গত উল্লেখ, গত দোসরা এপ্রিল এই সরকারি জমি দখলকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছিল মালদার হরিশ্চন্দ্রপুর থানার নয়াটোলা গ্রামে। রণক্ষেত্র সেই পরিস্থিতি সামাল দিতে লাঠিচার্জ করতে হয়েছিল পুলিশকে। ঘটনায় আহত হয় বেশ কয়েকজন গ্রামবাসী। পাল্টা পুলিশকে ঘেরাও করে বিক্ষোভ দেখায় ক্ষুব্ধ গ্রামবাসীরা। পরবর্তীতে হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকারের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। স্থানীয় কৃষ্ণ মহলদার, বিনোদ মহলদার ও কানাই মহলদার নামে তিন ব্যক্তির বিরুদ্ধে অবৈধভাবে মন্দির কমিটির অধীনে থাকা সরকারি জমির ছয় বিঘা নিজেদের নামে রেকর্ড করে নেওয়ার অভিযোগ তোলেন গ্রামবাসীরা। এই জমি দখলদারির ঘটনায় সঠিক তদন্তের আশ্বাস দিয়েছিলেন পুলিশ প্রশাসন এবং ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা। অবশেষে বুধবার রেকর্ড হয়ে যাওয়া সেই জমি উদ্ধার করল ভূমি ও ভূমি সংস্কার দপ্তর। খুশি অভিযোগকারী গ্রামবাসীরা। এ বিষয়ে এক গ্রামবাসী জানান,
জায়গাতে এমনি ভেস ছিল, কিন্তু এরা গাদ্দারি করে নেওয়া গেছিলো। বিনোদ মহলদার, কানাই মহলদার, তোমার কৃষ্ণ মহলদার, এরা জমিটিকে মানে দালালি করে নেওয়া গেছিলো। তো জায়গাটা আমাদের ভেস্ট, এই কারণে আমাদের এখন যাক আমাদের সরকার এখন যে করেছে তো ভালোই করেছে। এখন ভেস্টে থাকুক, আমাদের মন্দিরে হোক, মেলা হোক, আমাদের মেলায় নিয়ে বেশি আমাদের যথেষ্ট। আমরা জানি সবাই ভেস্ট আছে, আজ থেকে না অনেক দিন থেকে আমরা জানি ভেস্ট আছে, কিন্তু আমাদের সঙ্গে ওরা বাড়াবাড়ি করেছে, মারপিট করেছে, পুলিশ থানা করেছে, পুলিশ দিয়ে মার খাওয়াইছে। তো জায়গাতে অ্যাকচুয়ালি ভেস, কিন্তু এরা মানতে চায় না, এখন মানতে চায় না। এখন বুঝুক আসলো, সেটা সামনে চলে আসলো, সেটা ওরা ওটাই বলতে পারবে, সেটা বেলারু বলতে পারবে কিভাবে রেকর্ড হলো। যারা নিয়েছে জমিটা তারা বলতে পারবে। এখন টাকা খাওয়াই রেজিস্ট্রি রেকর্ড করেছে না কি করে রেকর্ড করে সেটা তো আমরা বলতে পারবো না, কিন্তু এটা তো মামুলি ঘটনা নাই, এটা নিশ্চয়ই কিছু হয় কিন্তু আছে এর মধ্যে বলেই তোমার রেকর্ডটা হয়েছে। এটা ভালোর জন্য হয়েছে। এখন আমাদের আমাদের খুবই আনন্দ। এখন আমাদের মেলা বসবে, অনুষ্ঠান হবে, অনেক কিছুই হবে, খুবই খুশিয়ালি আমাদের। এখন আমরা যেটা চাইছিলাম, আমাদের যেটা আশা ছিল, আমাদের আশা পূর্ণ হয়ে গেল। তো চাপতে পারবেই না, সত্যর জয় আছে, মিথ্যার মত আছে কিন্তু সত্যর জয় আছে। সত্যকে জিন্দিগিতে কেউ চাপতে পারবে না।
ভূমি ও ভূমি সংস্কার দপ্তর সূত্রে জানা গেছে, ওই জমিটি খাস জমি, যাদের নামে পাট্টা ছিল তাদের ফিরিয়ে দেওয়া হয়েছে। এ বিষয়ে ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক ভিক্টর সাহা বলেন,
জমিটা ভেস্টল্যান্ড, ওটা আমরা ব্যাক করে দিয়েছি। ওটা হচ্ছে আগে যাদের নামে পাট্টা ছিল তাদের নামেই ব্যাক করা হয়েছে এবং আমরা খুব তাড়াতাড়ি এখন ইলেকশন প্রসেস আছে, ইলেকশন প্রসেসের পরেই সুমোটো অ্যানালমেন্ট কেস চালু করব।
তাদের বিরুদ্ধে কি মামলা করা হয়েছে, যাদের নামে রেজিস্ট্রি আর রেকর্ড হয়ে গেছিল?
কাদের বিরুদ্ধে? না, এখনও অবধি কিছু করা হয়নি।
কোনো স্টেপ নেওয়া হয়নি?
রেজিস্ট্রিটা রেজিস্ট্রিটা কেন হলো ওটা একটু এডিএসআর সাহেবের থেকে জানতে হবে। আর ফ্ল্যাগিং ছিল না সেজন্যই বোধহয় হয়েছে। আর আমরা এটা ভেস্ট করে দিচ্ছি সম্পূর্ণভাবে।
ক- মানে কতগুলো স্যার রেজিস্ট্রি হয়ে গেছিলো আর রেকর্ড হয়ে গেছিলো?
ওই একটাই দিতে হয়েছিল,
কতগুলো, মানে কত বিঘা জ- জমি রেজিস্ট্রি হয়েছে?
দুই একর।
তো আহ, স্যার আরেকটা অভিযোগ আছে যে বিভিন্ন এলাকায় সরকারি জমি একের পর এক দখল হয়ে যাচ্ছে, আহ, মানে বারবার অভিযোগ উঠে আসছে, এটা নিয়ে কি ব্যবস্থা নেবেন আগামী দিনে?
দেখুন, আমরা তো স্টেপ নিচ্ছি, যেগুলোই নিয়ে অভিযোগ আসছে আমরা তো বসে নেই। এর আগেও তো ওই যেটা সলিড লিকুইড ওয়েস্ট ম্যানেজমেন্টের জায়গা, সেটাও তো আগে উদ্ধার করা হয়েছে, বা এর আগে যেগুলো হচ্ছে একটা আরেকটা উদ্ধার করা হয়েছে, এটাও দখল হয়ে গেছিলো। ওটা হচ্ছে ওই হেলথ সাব সেন্টার নিয়ে, হেলথ সাব সেন্টারের জমিও তো আমরা উদ্ধার করেছি, এটাও করলাম। এবং অভিযোগ থাকলে আবার দেখি দেখা হবে।
যদিও এ বিষয়ে অভিযুক্ত কানাই মহলদার বলেন, কোর্টে যা রায় দেওয়া হয়েছে সেটা তারা মেনে নেবেন।
সেটা কোর্টের ব্যাপার, কোর্ট দেখবে। কোর্ট যেটা রায় দিবে আমাদের সেটা আমার আমরা মেনে নিব।
জমি তো কেটে দিয়েছে আপনাদের,
সে কেটেছে, কি করেছে না করেছে, মামলা হওয়ার পরে কেটেছে, সেটা কোর্টের ব্যাপার, সেটা কোর্ট দেখবে, আমি দেখব না। আমরা কোর্টের মতে যেটা কোর্ট করবে সেটা আমরা মেনে নিব। কিন্তু থার্ড পার্টি অত্যাচার করছে, মারপিট করছে, জমি দখল করছে, আর কিছু করছে, ইঞ্জেকশন জারি হওয়া সত্ত্বেও তারা জমিতে নামছে।
প্রশাসন বলছে ওটা ভেস্ট জায়গা।
প্রশাসন বলছে ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে যে কোর্ট কোর্টের আগে কোনো কিছু নয়, কোর্ট যেটা বলবে সেটা আমি মেনে নিব।
আপনাদের রেকর্ড আর রেজিস্ট্রি কবে হয়েছিল?
চব্বিশে চব্বিশ তারিখ চব্বিশে,
দু হাজার চব্বিশ সালে।
হ্যাঁ।
চব্বিশ।
শুনেন, যেটা কোর্ট রায় দিবে সেটা আমরা মেনে নিব।
কোর্টে কি মামলা করেছেন?
হ্যাঁ, কোর্টে ইঞ্জেকশন জারি করা আছে, তা সত্ত্বেও ওরা জবরদস্তি জমি জমিতে নেমে যাচ্ছে। এর আগেও তাদেরকে বলা গেছে।
ভেস্ট জায়গা কিনেছিলেন কার কাছে?
শুনেন, এটা আগেই থেকে আমাদের অনুমতি দঙে ছিল, কাগজপত্র দেখেন আপনি।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.